ইসলাম বলছে হচ্ছে যখন আপনি কোনো ভালো কাজে নিয়োগ করবেন নিয়োগ করার সাথে সাথেই আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাল্লাহ আপনাকে রিওয়ার্ডস দেওয়া শুরু করবে ধরেন হচ্ছে আমাদের ওইদিকে একটা দরজা আছে একটা জানালা আছে আপনি নিয়োগ করলেন হচ্ছে আমি এই দরজাটা রাখছি এবং এই জানালাটা রাখছি দিনে যেন আমি পাঁচবার আজান শুনতে পারি তাহলে এটা তো এমনি আপনাকে রাখতে হইতো রাখতে হইতো না আপনার এই যে বাতাস আসার জন্য কিন্তু আপনি নিয়োগ করছেন না আমি এই দরজা এবং জানালা রাখছি যেন পাঁচবার দিনে আমি মসজিদ থেকে মধু আর আজানের ধ্বনি শুনতে পাই তো এই দরজা এবং জানালা যতদিন থাকবে যতদিন মসজিদ আজান হবে ততদিন আপনি সাওয়া পাতি থাকবে সুহান এই কারণে আমরা নিয়োগ করবো আমাদের নিয়োগ প্রয়োজন অনেক বড় হয় আপনি যখন নিয়োগ করবেন নিয়োগ করার পর থেকে আপনার রিওয়ার্স আপনার সওয়াব আপনি পাইতে থাকবেন ইনশাআল্লাহ ঠিক আছে এই কারণে আমাদের এই নিয়তে পরিশুদ্ধ থাকা দরকার প্রিয় শিক্ষার্থী ভাই বোন বোনেরা পৃথিবীতে কয়েকজন মানুষ আছে যারা পুরো পৃথিবীকে নতুনভাবে আলোড়িত করেছিল এর মধ্যে একজন হচ্ছে তুরস্কের নাজিমদ্দিন এরবাকান আপনার কোন নাম শুনেছেন মানে একজন মানুষ চাইলে যে একটা নেশনকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে এবং কয়েকজন মানুষের এক্সাম্পল আমি আপনাদেরকে দেবো এর মধ্যে একজন হচ্ছে নাজিম উদ্দিন এরবাকান তুরস্কের এই নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা ইউনিভার্সিটি পড়াশোনা করেছে মিডল ইস্ট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে এবং ওখানে পড়াশোনা করার পরে তিনি তার সায়েন্স টেকনোলজি তিনি এত বেশি এক্সপার্ট হয়েছিল পরবর্তীতে তিনি এমন এমন কিছু আবিষ্কার নিয়ে এসেছিল এমন কিছু ইঞ্জিনিয়ার আবিষ্কার করেছিল উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন সালের দিকে যার মধ্যে পুরো পৃথিবী আলোকিত হয়েছিল পুরো পৃথিবী তুরস্কের এই ইনোভেশন দেখে তার অবাক হয়ে গিয়েছিল এবং তুরস্কের রাষ্ট্রে এই উদ্দিন এরবাকানের উপর ভিত্তি করে পরবর্তীতে আজকের যে তুরস্ক আজকে যে এর দোয়ানকে দেখতে পান আজকে যে তুরস্কের যে সায়েন্স টেকনোলজিতে ডেভেলপ করা আজকে যে তুরস্কের ইকোনমিতে ডেভেলপ করা এবং তুরস্কে মুসলিম বিশ্বগুলোতে নেতৃত্ব দেওয়া এই সব কিছু উদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে তো এই কারণে আমাদের এই বাংলাদেশটাকে যদি আমরা উচ্চ আসনে নিয়ে যেতে চাই তাহলে আমাদের নাজিম উদ্দিন এরবাকানদের মতো আমাদের এরকম বিজ্ঞানীদের দরকার বিংশ শতাব্দীতে একজন মানুষ পুরো দুনিয়া আলোচিত করেছিল এর মধ্যে ওনার নাম হচ্ছে একজন ইমাম হাসানুল বান ইমাম হাসানুল বান্না মাত্র বাইশ বছর বয়সী এখন মুসলিমের নামে একটা প্ল্যাটফর্ম করেছিল এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো পৃথিবী পুরো মুসলিম বিশ্ব মিডল ইস্ট আফ্রিকা অনেক বেশি আলোচিত হয়েছিল তো সে কারণে এই ইমাম হাসানুল বান্না সাইয়েদ কৌতুব নাজিম উদ্দিন এরবাকান বদিজাম সাহেদ নুরসি এই ধরনের সাহিত্যিক বুদ্ধিজীবী বিজ্ঞানী আমরা যারা এখানে কৃষি শিক্ষার্থী আছি আমাদের মধ্যে থেকে হইতে হবে আমরা যদি হইতে পারি তাহলে আমাদের যে আকাঙ্ক্ষা আমাদের যে স্বপ্নের বাংলাদেশ সেই স্বপ্নের বাংলাদেশ বিনিময় করা সম্ভব আমি আপনাদেরকে কয়েকটা অনুরোধ করবো আমরা যারা কৃষি শিক্ষার্থীরা আছি আমরা যদি সফল হতে চাই আমাদের কয়েকটি বিষয় সবসময় মাথায় রাখতে হবে আমাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আমরা পারবো বি পজিটিভ মন থেকে বিশ্বাস করতে হবে যে আমি পারবো এখানে আপনারা যারা আছেন আজকে যারা এস দাখিল পরীক্ষায় আপনারা ভালো রেজাল্ট করেছেন এ পেয়েছেন সামনে আপনাদের অনেক লম্বা জার্নি সামনে আপনাদের পরীক্ষা এরপর হচ্ছে ভর্তি যুদ্ধ তারপর চাকরি কিন্তু বিশ্বাস করতে হবে আপনার যারা আছে না এখানকার ঢাকা বিশ্ববিদ্যালয় বোয়েন্ট মেডিকেল সহ বাংলাদেশের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতে ভালো একটা সাবজেক্ট আপনি ভর্তি হবেন এখানে মন থেকে বলছে কে কে একটু হাত তুরন্ত দেখি যে বোয়েটে এই যে ভয় পাচ্ছে আপনারা যদি এখন থেকে ভয় পান আপনারা এই গোল্ডেন এ প্লাস পেয়েছেন এ প্লাস পেয়েছেন আপনারা যদি ভয় পান তাহলে কেন হবে এটা দুই হাতে একসাথে তোলেন মন থেকে যদি বলে আপনাদের প্রত্যেকের পক্ষে বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠানগুলোতে পাওয়া সম্ভব আল্লাহ এই হাতগুলোকে কবল করে নিক আল্লাহ মামে দুই নম্বর হচ্ছে এই যে সফল হওয়া সফল হওয়ার জন্য আমাদের বক্তারা অনেক বেশি বলেছেন বিগ গ্রেটফুল টু আলমাইটিস আমাদের সৃষ্টিকর্তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে আমরা যদি মুসলমান হই আমাদের আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কাছে বলতে হবে এবং যদি পারি মাঝে মধ্যে কি নফল ইবাদত করা শেষ সাতে কি আমল লাইল করা তাহাজ্জুদ নামাজে কি আল্লাহর কাছে বলা আল্লাহ তাআলা কোরআন এর মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিসসবরি ওয়াসসালাত ইন্নাল্লাহু মাআস সাবিরিন আল্লাহ তাআলা বলেন হে বিশ্বাসীরা তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো ইনশাআল্লাহ তাআলা দัจজ সিনদের সাথে আছেন এবং সব সময় দোয়া সব সময় দোয়া এবং যিকিরের মধ্যে থাকা আল্লাহর কাছে চাই লাইল আল্লাহ তাআলা এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না এর পাশাপাশি আমাদের গ্রেটফুল হতে হবে আমাদের পিতা প্রতি আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়াশ এমন কাজ করতে হবে আমাদের আব্বা আম্মা উফ বলে এই ধরনের কোনো কাজ করা যাবে না আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই আমাদের আব্বা আম্মার স্যাক্রিফাইসের কথা দেখেন আমাদের আব্বা আম্মা এত আমাদের পেছনে সময় দেয় কখনো আমাদের কোনো ধরনের চাওয়া পাওয়া তারা অতৃপ্তি রাখে না খেয়াল করবে না আমাদের আব্বা কলার কলারগুলো ছেড়ে যায় শার্টের কলার ছিঁড়ে যায় জুতা ছিঁড়ে যায় কিন্তু তাদের সেই শার্ট চেঞ্জ করে না তাদের জুতা পরিবর্তন করে না তাদের ডিভাইস পরিবর্তন করে না কিন্তু আপনার আমার কোনো ধরনের অপূর্ণতা তারা রাখে না তো আব্বা আম্মার মন থেকে দোয়া আসে সেই ধরনের কাজ করতে হবে আব্বা আম্মা যদি মন থেকে দোয়া করে তাহলে এই পৃথিবীতে এমন কেউ নয় আপনাকে ধমায় রাখতে পারবে আমরা কি পারবো ইনশাল্লাহ আমাদের আব্বা আমার মন থেকে দোয়া আসে এমন কাজ করার ইনশাল্লাহ এবং এর পাশাপাশি আমাদের যারা প্রতিবেশী আছে আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ হইতে হবে আমাদের বন্ধু বান্ধব যদি কেউ একটু অসুস্থ হয় তাদের একটু খোঁজখবর নিতে হবে এই ধরনের ছোট ছোট কাজ সেটা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে আল্লাহ অনেক মর্যাদা আসন আসীন করবে এর পাশাপাশি আমাদের কি হতে হবে কনসিস্ট্যান্ট বি কনসিস্ট্যান্ট আমরা অনেক ক্ষেত্রে এই যে এখন অ্যাপ্লাস গোল্ডেন প্লাস পে মনে করি যে আমরা অনেক কিছু করে ফেলছি কিন্তু ভাই এইতে আপনার লাইফ নতুন একটা জার্নি শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ একটা সফল হয়েছেন আরও অনেকগুলো স্টেজ আছে সেই স্টেজগুলোকে সফল হওয়ার জন্য আপনাদের জীবনের এই কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনা একটা রুটিন থাকতে হবে এবং সে জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ করবো এটা আমি সব জায়গায় বলি ইসলামী ছাত্রশিবীর অসাধারণ একটা আমরা রিপোর্ট সিস্টেম ডেভেলপ করেছি ইসলামী ছাত্রশিবের রিপোর্টটা দেখছেন কে একটু হাতুল এখানে আমাদের আপুদের জন্য আছে এবং ভাইদের জন্য নিশ্চয় আছে এই রিপোর্ট সিস্টেমটা যদি আপনি রাখতে পারেন আপনার সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত উর্ধমুখী হবে আমাদের এই রিপোর্টটা চব্বিশ ঘন্টার হিসাব আপনি রাখতে পারবেন আপনার রেগুলার কোরআন পড়তে হবে আপনার যারা মুসলমান আছে হাদিস পড়তে হবে যদি অন্য ধর্মাবলম্বী হন আপনার ধর্মের যেই রীতিনীতি আছে সেটা আপনাকে পড়তে হবে এর পাশাপাশি আপনাকে রেগুলার পড়াশোনা করতে হবে আপনাকে আমরা যারা আছে পাঁচ হতে নামাজ পড়া এর পাশাপাশি হচ্ছে কিছু সামাজিক কাজ করা পত্র পত্রিকা পড়া শরীরচর্চা করা এবং সবার শেষে আত্মসমালোচনা আপনি সারাদিন চিন্তা করা আমার যে যে কাজ সেই কাজগুলো আমি করেছি কিনা আমার কোনো জায়গায় গ্যাপ হয়েছে কিনা এবং এই আপনার কাজ ফলো আপ করার জন্য আমাদের অনেক মেন্টর আছে দায়িত্বশীল আছে যারা আপনাকে মেন্টরিং করবে আপনার কাজের ফলো আপ করবে আপনাকে পরামর্শ দিবে তো এই রিপোর্টটা আমি আপনাদেরকে সবাইকে এখন মতো করবো আপনাদের লাইফের কনসিস্টেন্সি আপনার যে সফলতা সেদিকে যদি আপনি যাইতে চান অবশ্যই আমাদের এই রিপোর্টটা আপনারা রাখবেন এবং এই রিপোর্ট আরেকটা অংশ হচ্ছে আপনাকে সাহিত্য অধ্যয়ন করতে হবে এই সাহিত্য অধ্যয়নের মধ্যেও কি হবে আপনার নলেজের এক্সপ্লোরেশন হবে আপনার কম্প্রিহেন্সিভ নলেজ তৈরি হবে অনেক ক্ষেত্রে যেটা হয় আমরা আমাদের যে নলেজ নলেজগুলো আছে প্রতিগত জীবের বিদ্যা সেটা কিন্তু আমাদের নলেজের জন্য সাফিসিয়েন্ট না তো এই যে আপনাকে ডাইভার্সিফাইড নলেজ কম্প্রিহেন্সিভ নলেজ দেশ দুনিয়া সম্পর্কে জানা সমাজনীতি সম্পর্কে জানা রাষ্ট্রনীতি সম্পর্কে জানা অর্থনীতি সম্পর্কে জানা পুরো দুনিয়া সম্পর্কে জানা এই জানার জন্য আমাদের অসাধারণ একটা সিলেবাস সিস্টেম আছে বই আছে তো সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন তাহলে আপনি দেখবেন আপনার একটা ডাইভার্সিফাইড আপনার একটা হলিস্টিক নলেজ আপনার মধ্যে তৈরি হবে তো আমি আপনাদেরকে আপনার কনসিস্টেন্সি আপনার সফলতার জন্য আমাদের যে অসাধারণ রিপোর্ট এবং এই রিপোর্ট আপনাদেরকে সংগ্রহ করা অনুরোধ করবো এবং আমাদের মেন্টর যারা আছে দায়িত্বশীল যারা আছে তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করার কানেক্ট হওয়ার চেষ্টা অনুরোধ করবো চতুর্থ যে বিষয়টা বলবো বি হাম্বল সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিনয়ী হইতে হবে অনেক ক্ষেত্রে যেটা হয় আমরা যারা সম্ভ্রান্ত পরিবার থেকে আসছি আমরা যারা ঢাকায় পড়াশোনা করতেছি ভালো কলেজে চান্স পাবে সামনে ভালো রেজাল্ট করেছি অহংকার চলে আসে বিশ্বাস করেন এই অহংকার আপনার পতনের কারণ হবে অহংকারে হওয়া যাবে না আপনি যত উপরে যাবেন তত আপনি বিনয়ী হবেন এই বিনয়টা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে আমরা পৃথিবীতে যত সফল মানুষদেরকে দেখতে পাই যত এক্সপার্ট লোকদেরকে পাই তারা অনেক বেশি বিনয়ী সে কারণে বিনয়ী হইতে হবে কোনোভাবে অহংকার উদ্যমী আচরণ করা যাবে না সর্বশেষ যে বিষয়টা বলবো বি অপটিমিস্টিক নেভার বিস্টিক অনেক বেশি আশাবাদী হইতে হবে হতাশাবাদী হলে চলবে না স্বপ্ন দেখতে হবে স্বপ্ন দেখতে হবে ইমাম গাজ্জালির মতো একজন সফি হওয়ার জন্য একজন ইতিহাসবিদ হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে ইবলেসিনার মতো একজন ডাক্তার হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে সৈয়দ আবুল আলাহ মতো একজন তাত্তিক হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে শহীদ আব্দুল মতো একজন ছাত্র নেতা হওয়ার জন্য এই দলে যদি আমরা স্বপ্ন দেখতে পারি তাহলে দেখবেন যে আল্লাহ তালা আপনাদেরকে অনেক উঁচুতে নিয়ে যাবেন ইনশাল্লাহ তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করছি আপনারা যে নতুন জার্নি শুরু করছেন সেই জার্নিতে আল্লাহ তালা আপনাদের যোগ্যতা আপনাদের প্রজ্ঞা আরো বাড়িয়ে দিক আপনাদেরকে নিরাপত্তার চাদর আবৃত্ত করে রাখুক এবং আমরা যারা আছি আমরা সবাই মিলে যেন আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে পারি জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য মহিলী ইনসাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং আমরা সকলে যেন আমাদের আব্বা আমার চকুকু শীতলকারী সন্তান হতে পারে আল্লাহ পাক সন্তান আমাদের সেই দান করো আসসালামু আলাইকুম রহমতুল্লাহবাহ